বিপুল বাজার ব্যবসায়ী সমিতি 5ই আগস্টের পর বাংলাদেশে কোনো একটা জায়গায় আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে। আমরা প্রার্থীরা প্রত্যেকের প্রত্যেকের প্রতি আন্তরিক। উপজেলা প্রশাসন, বিশেষ করে ইউএনও এবং এসিল্যান্ড মহোদয় এবং নির্বাচনী কর্মকর্তারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের এই উৎসবকে এরা উৎসব মুখর করেছে। আমাদের ভোটাররা অত্যন্ত সুন্দরভাবে নির্বিঘ্নে ভোট দিতে পারছে এবং আমাদের প্রার্থীদের মধ্যে বিশেষ আন্তরিকতা এবং আগামী জাতীয় সংসদ অথবা স্থানীয় সরকার নির্বাচনে এই ধরনের একটি আমেজপূর্ণ নির্বাচন হবে আমি আশা করি। সর্বশেষ আমার ঘোড়া প্রতীকের বিজয়, আমি ভোটারদের কাছে বারবার গিয়েছি এবং ভোটারদের কাছে অঙ্গীকার করেছি, সেই অঙ্গীকারগুলি যেন আমাকে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করে আল্লাহ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে যারা এই কষ্ট করে এই রোদ্রে ভোট দিতে আসছেন, আমার পক্ষ থেকে তাদের আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমরা দেখেছি বিগত 16 বছর জনগণের ভোটের কোনো অধিকার ছিল না। তো আজকে নির্বাচনে বুঝতে পারছি যে জনগণ ভোটে পরিবেশিত। এই বিষয়ে আপনার অপিনিয়নটা কি?
জি, জি, মানুষের মধ্যে ভোটের আমেজ ফিরে আসছে।
ফিরে আসছে।